ধনিয়ার বাম্পার ফলন, ধনিয়া পাতার বাম্পার ফলন কোনো প্রকার রাসায়নিক ব্যবহার না করে এই লোকটি এই প্রত্যেকবারই বাম্পার ফলন ফলাচ্ছে। অনলি শুধু আপনার ভার্মি কম্পোস্ট জৈব সার, যেটা গোবর দেয়া, উনি তা উনি নিজে তৈরি করে জমিনে দিয়ে সেটা হাল চাষও করে না, কোদাল দা কুবায়া আপনার মনে করেন ধনিয়া চাষ করে উনি বাম্পার ফলন ফলাইতেছে। তাই এই ভিডিওটা তৈরি না করে আমি আর পারলাম না আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো ওনার মুখ থেকেই শুনবেন আপনারা যে উনি কিভাবে এই ধনিয়াটা চাষ করে। ড্রাই সিজনে মানে শুকনো সিজনে উনি প্রতি এক মাস অন্তর অন্তর উনি আপনার একটা পর একটা চালান দিচ্ছে। আলহামদুলিল্লাহ উনি সফল। তাই ওনার সফলতার গল্পটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ওনার মুখ থেকেই আপনারা শুনবেন উনি কিভাবে এই কোনো রাসায়নিক সার ব্যবহার না করে অনলি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে উনি এই বাম্পার ফলনটা ফলাইতেছে, যাতে করে আপনারাও উপকৃত হবেন আশা করি, এবং কি আপনারাও ওনার মতন কম খরচে, একদম কম খরচে ভালো বাম্পার ধনিয়া আপনারা ফলন ফলাইতে পারবেন। যতবারই করতেছেন বাম্পার ফলন ফলাইতেছেন, আমি সাকসেস, কিন্তু সাকসেসের মূল এই রহস্যটা যদি খুললে করতেন তো অন্য অন্য
আলহামদুলিল্লাহ। এইটা রহস্যটা হচ্ছে সাকসেসের, আমি এটার মধ্যে কোনো কেমিক্যাল সার ব্যবহার করি না। আমার বাড়িতে আমার অর্গানিক সার আছে, জৈব সার, যেটা ভার্মি কম্পোস্ট, কেঁচু সার।
হুম
আসলে আমি এটাতে কেঁচু সার ব্যবহার করি, এই জন্য আমার এই যে দেখেন অবস্থা। মাত্র এটা বয়স এক মাস দুই দিন,
এক মাস দুই দিন না দুই দিন মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে।
যে বিক্রি শেষ।
এটার যে জমিটা যে আপনি প্রস্তুত করেন কিভাবে করেন একটু খোলাসা করে কোন?
<laughs> কোদাল দিয়ে।
কোদাল দিয়া?
জি না, কোনো হাল চাষের দরকার নেই,
এমনি হাল চাষ না, কোদাল দিয়া? হুম,
অল্প অল্প একটু কুবায় ফেলে দিই, শেষ হয়ে যায়।
ধন্যবাদ মামা, আপনারে শুভকামনা রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ।